নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একটি স্নাক্স রেসিপি শেয়ার করব, যা সন্ধ্যাবেলার চা কিংবা কফির সাথে দারুণ জমে যায়। আজ করে দেখাবো Bread Doll, আর তার সাথে দেখাবো ব্রেড চুরমুড়া। এর জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি আট থেকে দশটা, আর ফোড়নের জন্য সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি দুই থেকে তিনটে। নুন স্বাদ মতো তো লাগবে, আর সামান্য একটু হলুদ লাগবে, আর লাগবে স্লাইস করা পাউরুটি সাত থেকে আট পিস। প্রথমে পুরটাকে রেডি করে নেব। এর জন্য সেদ্ধ আলুগুলোকে স্ম্যাশ করে নেব। এবার প্যানে দুই থেকে তিন চামচ সাদা তেল দেব। গরম হলে সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। তারপর কারি পাতা দেব। ফোড়নটা রেডি হলে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেব। একটু ভাজা হলে সেদ্ধ করে স্ম্যাশ করা আলু দিয়ে দেব। নুন দেব, হলুদ দেব। এবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব ভালো করে। পাতিয়ে পাতিয়ে একদম ভাজা ভাজা করে নেব ভালো করে। পুরটা রেডি হয়ে গেল। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার পাউরুটির ধারগুলোকে কেটে নেব।
এবার একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে নেব। তারপর চেপে জল ঝরিয়ে আলুর পুর ভরে চারদিক থেকে চেপে বলের মতো করে গড়ে নেব। এইভাবে সমস্ত ব্রেড ডলগুলো বানানো হয়ে গেলে প্যানে তেল গরম করব। তেলটা গরম হলে একটা একটা করে ব্রেড ডলগুলো দেব, দিয়ে সব দিক সমান করে ভাজবো গোল্ডেন ব্রাউন করে। ব্যাস, রেডি হয়ে গেল Bread Doll. এটা আমি সসের সাথে সার্ভ করেছি, আপনারা মেয়োনিজের সাথেও খেতে পারেন। এবার প্যানে দু চামচ তেল দিয়ে দেব। এবার পাউরুটির যে ধারগুলো কেটেছিলাম আর তার সাথে একটু ভেঙে যাওয়া টুকরো টুকরো কিছু পাউরুটি নিয়েছি, সেগুলোকে প্যানে দিয়ে দেব। সমানে নেড়ে চেড়ে যাব, ভালো করে মচমচে করে ভাজবো। এবার আলুর যে পুরটা ছিল সেটা ভেঙে ভেঙে দিয়ে একটু একটু করে দেব আর ভালো করে সমানে নেড়ে চেড়ে যাব। ব্যাস, ব্রেডগুলো ভালো করে একটু মুচমুচে মতন হয়ে গেলেই রেডি আমাদের ব্রেড চুরমুড়া। বাড়িতে কেউ আসলে চটপট এই রেসিপিটি কিন্তু বানিয়ে সার্ভ করতেই পারেন।
কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।